আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির খাঁচা কিভাবে তৈরি করবেন।
যেমন এই একটা র্যাক, এটা এই সাইড পুরোটা আর এই সাইড পুরোটা কেটে নেবেন, কিনে এখানে আবার একটা জয়েন্ট করবেন, এরকম পাশাপাশি চারটা জয়েন্ট করবেন। জয়েন্ট করে জিআই তার দিয়ে বেঁধে দিলে আপনার সুন্দরভাবে একটা কোয়েল পাখির খাঁচা তৈরি হয়ে যাবে। মাত্র 120 টাকায় 50 পিস কোয়েল পাখি পালন করতে পারবেন। আপনার দুই সাইড, মানে এই সাইড ভালো রাখছি আর এই সাইড ভালো রাখছি, দুই সাইডে ভালো রেখে আর দুই সাইড কেটে নিছি, ওই যে ওমনে এই পাশ আর এই পাশ দিয়ে এরকম সাইডটাই আপনার এক পাশ কেটে নিছি, দুই পাশ কেটে নিছি আর দুই পাশ রাখছি। এটা আপনার পরে এই সাইডটা একসাথে করে আপনার জিআইতে দিয়ে এই যে বেঁধে দিছি, বেঁধে দিয়ে আর এখানে পানির পট রাখার জন্য এখানে একটু ফুটা করে নিছি, যাতে এই পাশটা পানির পট দিতে পারি। আর খাবারের জন্য এক সাইড ফাঁকা রাখছি, এখানে খাবার দিয়ে এটা পুরোটা ফাঁকা করে রাখছি। এটা এভাবে লাগা দিতে পারবো। এখানে আমার টোটাল 35টা কোয়েল পাখি আছে। 35টা আপনার কোয়েল পাখির এটার বয়স হলো 18 দিন। তে আমি খুব কম খরচে আপনার এক একটা এই ফলের র্যাক নেছে আপনার 30 টাকা পিস, তাহলে চারটে 3 4 12, 120 টাকায় আমি এখানে নিম্নত এক 50টা কোয়েল পাখি পালন করতে পারবো। তো আপনারা চাইলে এভাবে কম খরচে কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারবেন। কোয়েল পাখির খাঁচা তৈরি করতে গেলে আপনার বেশি খরচ হবে না এভাবে। আর নিচে আপনার একটু উঁচা করে রাখছি যাতে নিচে আপনার পায়খানা, নিচে বস্তা দিয়ে রাখছি যাতে পায়খানা করলে বস্তাটা ধরে ফেলাই দেওয়া যায়। আর এখানে আপনার সাইড সাইডেই জিয়াতে দিয়ে বেঁধে দিছি, এই যে দেখেন এভাবে। তো আপনারা এভাবে কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারেন কম খরচে। আমার মাত্র 120 টাকা খরচ হয়েছে এই কোয়েল পাখির খাঁচাটা তৈরি করতে। এখানে আমি নিম্নত আপনার 50 পিস কোয়েল পাখি পালন করতে পারবো। অলরেডি আমার 35 পিস আছে, দেখেন ওই সাইডে কিন্তু এখনও অনেক জায়গা ফাঁকা আছে। আমি সর্বনিম্ন আপনার 50 পিস পালন করতে পারবো তো মাত্র 120 টাকায়। এই দেখেন, এটা আপনার বয়স হলো মাত্র 18 দিন। এভাবে আপনারা কোয়েল পাখি খাঁচা তৈরি করতে পারবেন।